এখন অনেকেই কমেন্ট করবে, কি মেয়ে রে বাবা, ওর কি প্লেট নাই, পাটাতে এভাবে ভাত মেখে খাচ্ছে। তাদেরকে বলি কি করব ভাই, এত লোভনীয় খাবার জীবনও কখনো খেয়েছেন কিনা জানি না, তবে এটা যদি পাটাতে লেগে থাকে তাহলে তো আমাকে ভাত দিয়ে মেখে খেতেই হবে।
বলি
অনেকের মনে প্রশ্ন, এটা আবার কি জিনিস? এটা হচ্ছে শীতল, যেটা হচ্ছে উত্তরবঙ্গের বিখ্যাত নাম্বার ওয়ান খাবার শীতল। আর এটার প্রস্তুত করাও সহজ, খেতে যে এতটা মজা না করলে বুঝবেন না। তো চলুন দেখা যাক এই ভর্তাতে কি কি উপাদান লাগে আর কিভাবে করতে হয়, চট করে দেখে নেই। আর অবশ্যই আমরা বানাবো, তাই দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। আরে তেমন কিছুই লাগে না, সব আপনার বাসায় আছে। এখানে প্রথমে শীতলটা নিলেন, তারপরে আদা নিবেন, রসুন নিবেন, মরিচ নিবেন, শুকনা মরিচ কাঁচা মরিচ দুটাই নিতে পারেন।
সব
কটি ভাজে নিব, আর বেশি ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে। যেহেতু আমি ভিডিও বানাবো তাই আমি পাটা নিয়ে বাইরে চলে আসলাম। আর দেখেন আমি কত সহজ কৌশলে ভর্তাটা বানাচ্ছি। এই ভর্তাটি বাংলাদেশের উত্তরবঙ্গের মানুষেরা অনেক বেশি পছন্দ করে, চিনে, পরিচিত, কিন্তু মনে হয় না বাংলাদেশের সব জায়গার মানুষের এটা চিনে। তো আমি এখানে দিয়ে দিলাম শীতল, আদা, রসুন, কাঁচা মরিচ, শুকনা মরিচ, এই কয়েকটা দিয়ে আমি এটা এখন সুন্দর মতো করে বেটে নিব।
সব
সবকিছু একসাথে বাটলেই যে হবে তা কিন্তু না, বাটার সময় কিন্তু অনেকগুলো টেকনিক থাকে, তা অবশ্যই অবলম্বন করতে হবে। আপনারা নিজেই দেখুন, আমি সব বাটতে গিয়ে বাটতে পারলাম না। আর বাটার জন্য তখন কি করতে হবে, আগে প্রথমে শীতলটাকে সরাই নিতে হবে। একসাথে বাটতে গেলে পিছলে সব নষ্ট হয়ে যাবে, কোনো কিছু সুন্দর মতো বাটা যাবে না, তাই আগে শীতলটাকে সরিয়ে রাখতে হবে। এরপরে আদা, রসুন, মরিচ সবগুলাকে সুন্দর মতো আগে পিস পিস করে বেটে নিতে হবে। তারপরে একটু লবণ দিয়ে এটাকে আরো সুন্দর করে বেটে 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 নিতে হবে। যখন দেখবেন যে এরকম বাটা হয়ে গেছে তখন এখানে শীতলটা অ্যাড করতে হবে, আর তখন শীতলটাকে এর সাথে সুন্দর করে বাটতে হবে, তাহলে আর কোনো সমস্যাই হবে না।
না।
অবশ্যই সুন্দর করে পিস পিস করে বেটে নিতে হবে। এখন অনেকে প্রশ্ন করবে, যদি ব্লেন্ডার থাকে তাহলে এত কষ্ট করে শিলপাটাতে বাটতে যাব কেন? হ্যাঁ, তাদের উত্তরটা দিচ্ছি। হ্যাঁ, অবশ্যই শিলপাটাতে না বেটে আপনি ব্লেন্ডারে খুব সহজে বাটতে পারবেন, কিন্তু শিলপাটাতে বাটার যে ভর্তাটার মজা সেটা কিন্তু ব্লেন্ডারে মজা পাবেন না।
না।
হাজার হাজার লক্ষ লক্ষ গুণ মজার পার্থক্য থাকবে। আপনার শিলপাটার ভর্তাটা খুবই স্বাদ করে, যা ব্লেন্ডারে এটা মজা করে না। এগুলো বাটতেছিলাম, আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি। তো বাটতে বাটতে এক পর্যায়ে এটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, তাই আমি বাটিতে করে পানি নিয়ে এটাতে একটু পানি মিক্স করে আবার বাটা শুরু করে দিলাম। তাহলে হবে কি, এটা পিসপিসা হবে। বাটতে বাটতে এক পর্যায়ে দেখবেন এটা এরকম সফট টাইপের হবে আর অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসবে। এই পর্যায়ে আপনার সহজেই মনে হবে যে মনে হয় হয়েই গেছে। আমার তো অবশ্যই বাংলাদেশের সব মানুষের কাছে অনুরোধ থাকবে, আপনারা একবার হলেও এই শীতলের ভর্তাটা খাবেন। এটার স্বাদ যে এত বেশি যে একবার খেলে আপনারা ফ্যান হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমার ভর্তা রেডি হয়ে গেল। এখন আমি ভর্তাটাকে একটা বাটিতে তুলে করে নিব। এই ভর্তা দিয়ে ভাত দিয়ে মেখে খাবেন, নিমিষে এক গামলা ভাত খেয়ে শেষ করে দিবেন। এটা তুলতেছি আর ভাবতেছি এখানে পাটার মধ্যে অনেকটা ভর্তা লেগে আছে, ভর্তাটা এত লোভনীয়, এত স্বাদের যে আমি এই পাটা লাগানো ভর্তাটা নষ্ট করবো কেন, তাই তো আমি ভাত নিয়ে চলে আসলাম। পাটাতে যে লেগেছিল এটাকে এখন আমি গরম গরম ভাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এটা নষ্ট করবো কেন, এটা যে স্বাদ, ইস, একবার খেলে আপনার জিহ্বায় লেগে থাকে। আমার এই মজাদার ভর্তাটা আপনাদের কাছে গিফট করলাম, আপনারা অবশ্যই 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 আপনারা একবার হলো জীবনে খাবেন, যদি না খান তাহলে অনেক পস্তাবেন। কিভাবে ভর্তাটা বানাতে হয় সেটা তো দেখিয়ে দিলাম খুব সহজ, আর কোথায় পাওয়া যায় সেটাও বলে দিব।
ইস, কি যে স্বাদ, সত্যি খুব স্বাদ করছে। একটু খাও।
খাবো না।
এটা এখন শুকনো।